বান্ধবী বলে, বান্ধবী।
বান্ধবী।
হ্যাঁ,
এটা ওটা আর কয় না অনেক।
এই ঘুরে ঘুরে করে বিড়ি বাঁধে। হ্যাঁ, বান্ধবী ভালো করে করবা। অন্য সময় বিয়ার সময় বিভিন্ন ভাবে দিয়ে করতে হবে ভালো করে। এবার নিকষা 10,000 রাক্ষসী অর্থাৎ নিশাচরীকে, রাক্ষসীরা কি নিশাচর, রাক্ষসদেরকে বলে নিশাচর, রাক্ষসীদেরকে বলে নিশাচরী।
চুরি।
রাক্ষসীরা নিশাচরের রাত্রিতে তারা চড়ে বেড়ায়, ঘুরতে পারে, এই জন্য তাদেরকে দেখা যায় না। রাক্ষস মানুষ তিনটা গণ থেকে আসে, নরগণ, রাক্ষসগণ, দেবগণ। যদি রাক্ষসগণে আর নরগণে বিয়া হয় তাইলে সেই সংসারে স্বামী স্ত্রী একজন একজন মারা যাবে, ঝগড়াঝাটি হবে। নরগণে দেবগণে বিয়ে হইলে সমস্যা নাই, নরগণে নরগণে বিয়ে হইলেও সমস্যা নাই, দেবগণে দেবগণে হইলেও সমস্যা নাই, দেবগণে রাক্ষসগণে হইলে, নরগণে রাক্ষসগণে হইলে সমস্যা। কি জানেননি আপনারা? এ হাত দেখে আগের যুগের লোকেরা, ময়মুরব্বীরা হাত দেখে মেয়ে দেখতে গেলে হাত দেখছে, হাত দেখে দেখছে কোন গণ, দেখছে নি গণ কি, কোন জাতি, কোন গোত্র, কোন জাতি, কার ছেলে কার নাতি। হ্যাঁ, কয় না জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলো বলো, কথায় বলে না আগে। এই জন্য এখন তো আর এইগুলি গণ আর দেখে না, দেখে ওনার দাদা সব পারছে, আমার এটা শিখাইছে,
না, আমি সব সমান। ও
আমার উস্তাদ শিখিয়েছে। বলছে উস্তাদ যার কাছ থেকে আপনি একটা জিনিস শিখবেন, বিশ্বজোড়া পাঠশালা আমার সবার আমি ছাত্র, নানাভাবে নানা জিনিস শিখছি দিবারাত্র।
রাত্র
তাই রাক্ষসরা নিশাচরীগণকে নিয়ে এক পর্বত থেকে আরেক পর্বতে যাচ্ছে। পর্বতে খুব অপরূপ সুশোভিত শোভিত ফুল ফল শোভিত হচ্ছে। এবার সখীগণ বলছে কিভাবে যাচ্ছে জানেনি? অগ চল না সখী ওই পর্বতে ফুল তুলিতে যাই,
কিভাবে?
চল না সখী ওই পর্বতে ফুল তুলিতে যায়।
না সখী ওই পর্বতে ফুল তুলিতে যাই।
চল না সখী ওই পর্বতে ফুল তুলিতে যায়।
ওরে কত রঙের ফুল ফুইতাছে নয়ন মেলে দেখে যাই,
কত রঙের ফুল ফুটাছে নয়ন মেলে দেখে যায়।
ও কত রঙের ফুল ফুইতাছে নয়ন মেলে দেখে যায়।
কত রঙের ফুল ফুটাছে নয়ন মেলে দেখে যায়।
চল না সখী ওই পর্বতে ফুল তুলিতে যাই, চল না সখী ওই
পর্বতে ফুল তুলিতে যায়।
চল না সখী ওই পর্বতে ফুল তুলিতে যাই, চল না সখী ওই পর্বতে ফুল তুলিতে যাই। I গো কত রঙের ফুল ফুইতাছে নয়ন মেলে দেখে যাই, কত রঙের ফুল ফুইতাছে নয়ন
মেলে দেখে যাই।
চল না সখী ওই
পর্বতে ফুল তুলিতে যাই, চল না সখী ওই পর্বতে ফুল তুলিতে যাই।
ওরে
সখীগণকে নিয়ে এক সখী এক সখীকে ডেকে ডেকে নিয়ে যাচ্ছে আর খিলখিল করে হাসছে।
আসছে।
এক পর্বত থেকে আরেক পর্বতে গেছে, করে এই আরেকটা ফুল আরেকটা ফুল। মেয়েরা নারীরা একসাথে হলে যেমন হয়, অমনি ওই পর্বত দিয়ে সূর্যদেব উদিত হচ্ছে। সূর্যদেব অপরূপ নিকষাকে দেখে বলছে, ওগো কে তুমি সুন্দরী, তুমি কি দেবী না মানবী না পিশাচিনী?
হ্যাঁ,
বলছে, আমি দেবীও নই মানবীও নই, আমি পিশাচিনী। সূর্যদেব বলছে, তুমি যেই হও না কেন, আমি তোমার রূপে হয়েছি এর মুগ্ধ হয়।
মুগ্ধ। কি
রূপ দিয়ে আমার মুগ্ধ হয়।
মুগ্ধ?
বলছে গোসাই, তোমার রূপেতে হয়েছি আমি মুগ্ধ।
ও মুগ্ধ
মুগ্ধ হয়েছি মানে আমি রূপে, তোমার রূপে আমি মোহিত হয়ে গেছি।
গেছি গা।
তোমার কি রূপটা দেখেন না, তুমি আমার মামা।
ও চকচক করে
তারপরে একবার দেখেন না কত রূপ সুন্দর, এই দেখেন। হ্যাঁ, বলছে তোমার রূপে তো আমি হয়েছি মুগ্ধ, আমি তোমাকে প্রেম আলিঙ্গন করিব।
করিব।
নিকষা বলছে, এই সূর্যদেব, হ্যাঁ দেবতা হয়ে রাক্ষসী বিলাস করতে চাও?
হ্যাঁ,
ছি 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 ছি, দেবতা হয়ে রাক্ষসী বিলাস করতে চাও? সূর্যদেব বলছে, তুমি যেই হও আমার সাথে তুমি প্রেম আলিঙ্গন করো। এই বলে সূর্যদেব নিকষাকে বলপূর্বক ধরে যখন করেছে বিহার করেছে, আমনি নিকষা গর্ভবতী হয়েছে। আরো বড় জন্ম আমি ছোট করে বললাম, কারণ শতস্কন্ধ পালার জন্ম তো বলতে হবে। নিকষা গর্ভবতী হয়েছে। নিকষা বলছে, বাহ সূর্যদেব, দেবতা হয়ে তুমি রাক্ষসীকে বিলাস করেছ। কি বলেছিলাম, দেবগণে রাক্ষসগণে যদি কোনো মিলন হয় তাহলে সেটা অস্বাভাবিক হয়। পৃথিবীতে কিছু আছে স্বাভাবিক, কিছু আছে অস্বাভাবিক।
অস্বাভাবিক,
যেমন আমগো গুসাইটা হলো আমগোর চেয়ে অনেক লম্বা, বাংলা লিঙ্কের টাওয়ার।
অস্বাভাবিক।
হ্যাঁ, ইয়ে বাপের আগে আর দাদার জুতা পা দেয়। এই বলে বলছে, আমিও ছাড়বো না সূর্যদেব তোমাকে। তাহলে আমি যে গর্ভবতী হয়েছি, সূর্যদেব আশীর্বাদ করেছে গর্ভে হাত দিয়ে বলছে, ওগো তুমি আমার স্ত্রী, তবে এখন থেকে 10 দণ্ড কাল পরে তোমার গর্ভে থেকে একটি পুত্র সন্তান প্রসব হবে। সে হলো অনেক বড় বীর হবে, পৃথিবী সমস্ত পৃথিবী যদি তার সাথে যুদ্ধ করে তাহলে কেউ পারবে না।
পারবে না।
আর এই বলে সূর্যদেব করেছে গমন। আরে মা, আপনি চলে যান, গেলে আপনি ওনার সাথে গেলে যান, কথা বলেন কেন? কথা বলে আপনি কীর্তনিয়ার মনে যদি কষ্ট দেন, আপনি যদি ভালো না লাগে আপনি চলে যাবেন, আপনি আরেকজনকে কথা বলেন কেন? হ্যাঁ, আপনি নিয়ে যাবেন, আকার ইঙ্গিতে নিয়ে যাবেন, নাম অপরাধ করবেন কেন? নামে পুণ্যের চেয়ে অপরাধ হয় বেশি। এই যে আমরা কীর্তন করি না, আমরা তো টেয়া লেগে আছি, বুঝলেন না? টাকার জন্য আসছি আমরা, এই জন্য তো প্রতিদিন কান্দি, প্রতিদিন তো কীর্তন। এই যে কালকেও কীর্তন গাইয়া পরে মহারাজ আসছে, সকালে তো আবার রাইতে আছে এমন কীর্তন, আমরা তো টেহা লেগে কান্দি, বুঝলেন না? নিজেরই বললাম কীর্তনিয়া, আসলে তো কীর্তনিয়া হতে পারছি না। কৃপা করবেন জন্ম জন্মান্তরে যদি আবার মানুষ হইতো তাহলে সত্যিকার একজন কীর্তনিয়া হয়। তবে টাকাটা বড় কথা নয়, টাকা ছাড়া এখন দুনিয়া চলে না বাবা। আমি চেষ্টা করি আপনাদেরকে কিঞ্চিত রামায়ণ থেকে যদি আমার যে একটা কথা শুনি, মা বাবার প্রতি একটু ভক্তি জন্মে, একটু ভগবানের প্রতি ভক্তি জন্মে, তাহলে যদি আমার রামায়ণ আপনাদের চরণতলি কৃপা সার্থক হয়। একদিন আপনাদের সাথে পারঘাটের রামচন্দ্রের চরণতলিতে যেন একদিন দেখা হয়। আমরা সবাই, এই যে দাদা বলছে, দাদা শুধু আপনার গান দেখা আজকা শুনতে আসছি, আপনার আসছেন বিধায়, এটি আমার পাওয়া বাবা, আর কিছু নয়। আমি আপনাদের চরণের দাস। আপনি ঘুষের কাছ থেকে একটু মিষ্টি কিনলে তো কিছু টাকা দিতে হয়, দিতে হয় না বাবা? কিন্তু মিষ্টির স্বাদটা তো আপনিই পান। ঠিক আমরা এমনই, আমি চেষ্টা করি, আমরা তো রামায়ণ গাই, কিছু টাকা নেই, কিন্তু সেই স্বাদটা আমরা দিতে একটু চেষ্টা করি বাবা। কীর্তনিয়ারা এখন যুগটাই এমন পড়ছে মা, কীর্তনে আসলে হ্যাঁ আসবেন, আপনি আধা ঘন্টা শুনেন, 10 মিনিট শুনেন, 1 ঘন্টা শুনেন, আপনি চুপ করে আসবেন, আপনি শুনে প্রয়োজনে কাজ থাকতেই পারে মানুষের। এখন আমরা পৃথিবীতে বিভিন্ন যুগ মা, মাতৃভক্তি তো বেশি মা। আপনারা, আমি মা ডাকিছি, ডেকেছি মা আপনাদেরকে। আমার বয়সটা 52 বছরে পড়েছে, সংগ্রামের পরেই জন্ম। আমার মা এখনো বেঁচে আছে। আমার অসুস্থ মাকে আমি বাড়িতে ফেলে আসি।
অনেক কষ্ট হয়। আজকে আসার পথে মা একটা বারান্দার মধ্যে সোফার মধ্যে বসে থাকে, মা হাঁটতে পারে না, মাকে ধইরা আনতে হয়। আমার বাবা ও বৃদ্ধ হয়ে গেছে, এই বাবা মা বাড়ি ঘর ফেলে চলে আসে। আপনারা মনে করেন যে পরিশ্রম হয় মা, অনেক গাড়ি নিয়ে আসলে কি মাটি কাটার চেয়ে বেশি পরিশ্রম হয় কীর্তন করা, কিন্তু তারপরও আসি শুধু শুধু টাকা নয় মা, আপনাদের একটু চরণ ধুলি নেওয়ার জন্য। তাই আমি আমার মাতা পিতার জন্য আপনাদের শ্রীচরণে একটু চরণ ধুলি ভিক্ষা চাই আপনাদের শ্রীচরণে। আমি যেন বাড়িতে গিয়ে মাকে মা বলে একটু ডাকতে পারি। রাত্রে গিয়ে, কালকে রাত্রে, কালকে 8টায় গান লইছি, 10টায় শেষ। গা বাইক গেছি গায়ে 12টার ভিতরে গিয়া মা এবার শরীর কাঁপে, বলে মা খাইছ? অনেক সময় কালকা গানের বাড়িতে বিস্কিট দিয়েছে, কয়টা বিস্কুট খাইয়া আমি আবার পলিথিন দা বাইন্দা কয়টা বিস্কুট নিছি। তো মা আবার করে কি দুধ দিয়া এই বিস্কুট মা দিলে খায়, পছন্দ করে। তো অনেক সময় প্রসাদ টসাদ নিলে দেই, বলে ডাক্তার বলছে তোমার মার আর ওষুধ নেই। তারপরে মা তো ব্যথায় যখন কষ্ট পায় বলে আমার এগুলিতে চিল্লায় রে বাবা, মালিশ দিতে না করছে, যে কোনো মালিশ দিলে শরীর নষ্ট হয়ে যায় মানুষ। তো মায় মাসে 4-5টা মালিশ লাগে, এই মালিশ দিয়া শরীরের নার্ভগুলো নষ্ট করে ফেলছে। কারণ মায় বললে তো না এনে পারি না বাবা, যতটুকু ক্ষমতা রাখি পৃথিবীতে, এই পৃথিবীতে আজকে মা যে গেছে গা, তারা হারে হারে টের পাইব। মনের সুখ দুঃখের দুটা কথা আপন করে বলার মতো আর মানুষ আর কেউ পাবে না দাদা, কেউ পাবেন না, পাইবেন না বাবা, পাবেন না তো। কদিনের নশ্বর জীবন। আমি আজকেও আমার এই উস্তাদের সেক্রেটারির কাছে আজকেও বলছি, আমার চাকরি আর প্রায় 10 বছর আছে। আমার চাকরির পরে 2-4টা টাকা যাই পাবো, চাকরির পরে যেন 1-2 বছরের ভিতরে টাকাটা উঠে মরে যেতে পারি, যেন সন্তানরা দু একটা টাকার মুখ দেখে। কারণ হাত রোদ থাকতে মরে যাওয়াই বালা, এই দেহের বোঝা বইয়া কোনো লাভ নাই, একদিন চলে যেতে হবে। আপনার এই মাটির দেহ মাটি হয়ে যাবে। মহাজন কিসের গর্ব, বাড়ি গাড়ি টাকা পয়সা কিছুই যাবে না, একটু নাম ছাড়া। আজকে মরেন, কালকে আপনাকে বাসি মরা বলবে যদি না দেন। মহাজন যেমন বলছে, একটি গানে মনে পড়েছে, হয় হরে দেহ পচা দেহ গরব কিসের ভাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই? হে অতুল, মাটির দেহ মাটি হবে, পুরে হবে ছাই। এ দেহ পচা দেহ গরব এ দেহ পচা। খড়মাটিতে কুমার যেমন ঠাকুর ঘরে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ ঘরে।
কোমর
আহা
ঠাকুর
ওরে পাষাণ মন, মন, মন।
তোমার
আরে
রক্তে মাংসে
রক্ত শুধু পোকায় ভর, কুরে কুরে খাবে ভাই, এ দেহ পচা। হয় হয়, শ্মশান হবে শেষ বিছানা, রবে ঘুমায়ে, খাঁচা পরে রবে পাখি যাবে পালায়ে।
শ্মশান হবে শেষ বিছানা রবে ঘুমায়ে,
শেষ বাধা রবে তোমায় খাঁচা ভরে রমে প্রাণে যাবে পালায়ে।
প্রাণ পাখি পা লালে দেহ আর দিবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মগ।
প্রাণ পাখি পালালে দেহ আর দিবে না সাড়া। রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা।
ওরে আত্মীয় স্বজনে বলবে, উমরা
ছুতে নাই এ দেহ পচা দেহ
হয়তো মাটির দেহ মাটি পুড়ে হবে
এ দেহ পচা দেহ
মা, একটা পর্যন্ত সময় দিয়েছে আমাকে সুজিত দা।